খানাকুলের কৃষ্ণনগরের রত্নাকর নদীর তীরে সেই সুপ্রাচীন কাল থেকে আজও মানুষের মনে পবিত্র স্থান হিসাবে জায়গা করে নিয়েছে গোপীনাথের মন্দির। চৈতন্যদেবের সমসাময়িক কালে তৈরি হয়েছিল এই মন্দির। সেখানে রয়েছে গাছগাছালি আর মন্দিরের গায়ে ভাস্কর্যের ছোঁয়া, রয়েছে নানান ঐতিহাসিক কাহিনী।
খানাকুলের কৃষ্ণনগর আরামবাগ মহকুমার অন্তর্গত একটি প্রাচীন স্থান। বহু ধর্মপ্রাণ মহাপুরুষ ও ন্যায় স্মৃতিশাস্ত্রের পণ্ডিত মানুষ জন্মগ্রহণ করেন এই প্রাচীন গ্রামে। অভিরাম গোস্বামী প্রতিষ্ঠিত গোপীনাথ ও তার বিরাট নাট মন্দির এই কৃষ্ণনগরেই অবস্থিত। এরূপ সুবৃহৎ মন্দির ও আনুমানিক পাঁচশো তিরিশ বছরের প্রাচীন বকুল গাছ খুব অল্পই আছে। অভিরাম গোস্বামী ছিলেন খুব উৎসাহী পুরুষ এবং আপন শিষ্য প্রশিষ্য দ্বারা বহু স্থানে তিনি বৈষ্ণব ধর্মের প্রচার করেন। খানাকুলের কৃষ্ণনগরে প্রতিষ্ঠিত গোপীনাথ মন্দিরটি চৈতন্য সমসাময়িক। অভিরাম গোস্বামী প্রতিষ্ঠিত এই মন্দিরে সারা বছরই বহু ভক্ত সমাগম হয়। তিনি দ্বাদশ গোপালের প্রথম গোপাল ছিলেন বলে কথিত আছে। মন্দিরের মধ্যে গোপীনাথের বিগ্রহ ছাড়াও বলরাম, মদনমোহন, গোপাল ও অভিরাম ঠাকুরের মূর্তি আছে। এরূপ সুরম্য মন্দির ও মন্দির গাত্রে ইটের কারুকার্য অসংখ্য দেবমূর্তি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। পশ্চিমবঙ্গে এরূপ প্রশস্ত নাট মন্দির সংলগ্ন মন্দির খুব কমই আছে। গোপীনাথের রাসমঞ্চ দেখতে খুবই সুন্দর। সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে কবি ভারতচন্দ্র রায় গুণাকার দেব দর্শন করতে এসে এখানে বাস করেন। বর্তমানে যারা দেবকার্য করেন তাদের মধ্যে সন্দীপ গোস্বামী মন্দির প্রসঙ্গে কি বললেন দেখে নেব।
আনুমানিক মন্দিরটি প্রায় চৈতন্য সমসাময়িক, আমরা যেটা জানি। আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয় বিভিন্ন সময়ে, অর্থাৎ আমাদের রাস, দোল, মহোৎসব, জন্মাষ্টমী, স্নানযাত্রা, রথযাত্রা ইত্যাদি ইত্যাদি বারো মাসে তেরো পার্বণ হয়, বহু ভক্ত সমাগম ঘটে। আমরা এখনও এইটুকু বজায় রাখতে পেরেছি ভক্তদের আনুকূল্যে। বকুল বৃক্ষে সারা বছর ফুল হয় কিন্তু ফল হয় না, এটা একটা ঐতিহ্য। এইগুলো দর্শনের জন্য বহু দর্শনার্থী এখানে আসে। বকুল গাছটার ইতিহাসটা হচ্ছে ষোলো সাঙ্গের মুরলী কাষ্ঠ দ্বারা, দ্বাপর যুগের যে ষোলো সাঙ্গের মুরলী কাষ্ঠ দ্বারা যে বেণু বাজিয়েছিলেন স্বয়ং কৃষ্ণ, স্বয়ং চৈতন্য মহাপ্রভুর আগের রূপ কৃষ্ণ, সেই ষোলো সাঙ্গের মুরলী কাষ্ঠ থেকেই কিন্তু প্রাণ সঞ্চার করে বকুল বৃক্ষের তৈরি। এটা আমাদের অভিরাম লীলামৃত বলে যাচ্ছে।
অভিরাম গোস্বামী গোপীনাথের মন্দির প্রতিষ্ঠার সাথে সাথে প্রাচীন রত্নাকর নদীর পাড়ে একটি বকুল গাছ প্রতিষ্ঠা করেন শ্রী মহাপ্রভুর পুজো করার জন্য। বর্তমানে অবশ্য রত্নাকর নদী নেই, কিন্তু সেই সুপ্রাচীন বকুল গাছটি রয়ে গিয়েছে, যা দেখতে বহু ভক্তগণের আগমন ঘটে ওই বকুল গাছের তলায়। গোপীনাথ মন্দিরের সিংহদ্বারের সন্নিকটে অবস্থিত ওই গাছটি। জানা গেছে বকুল গাছটির একটি পৌরাণিক মাহাত্ম্য আছে। গাছটিতে সারা বছর ফুল ফোটে, কিন্তু ফল হয় না। হয়তো এর একটি বিজ্ঞানসম্মত কারণও রয়েছে। পৌরাণিক মতে এর একটি ইতিহাস আছে। শ্রী মহাপ্রভুর পুজো করার জন্য অভিরাম গোস্বামী ষোলো সঙ্গের মুরলী কাষ্ঠ দিয়ে এই গাছের প্রাণ প্রতিষ্ঠা করেন।
অভিরাম গোস্বামী যখন গাছের তলায় বসে কৃষ্ণের পুজো করছিলেন, তখন একটি পাখি বিষ্ঠা ত্যাগ করে। এরপর তিনি কমণ্ডলী থেকে জল নিয়ে গাছটিকে অভিসিঞ্চিত করেন। এরপর থেকেই গাছটিতে কেবল ফুল হয়, ফল হয় না। পুজোর সময় পাখিও বসে না বলে কথিত আছে। এ ব্যাপারে সন্দীপ গোস্বামী কি বলছেন দেখে নেব।
তারপর কি হলো যে যখন উনি গোপীনাথের সেবা দিচ্ছেন, সেই মুহূর্তে একটি পাখি এসে ওই ডালে বসেছে এবং বিষ্ঠা পরিত্যাগ করার জন্যে ওনার ঠিক আমাদের প্রভুর ভোগের দূরেতে অদূরেই একটু পড়ল।
বিষ্ঠা
তখন উনি বললেন, তাহলে তো এখানে পাখি বসছে, তাহলে তো প্রভুর সেবা দেওয়ার অসুবিধা হবে। তখন উনি করলেন, ওনার কমণ্ডলু থেকে ওই জল দিয়ে উনি ওনাকে অভিষিক্ত করে দিলেন, অভিসিঞ্চন করলেন। কি অভিসিঞ্চন করলেন? যা এটা বারংবার প্রতি বৎসরে প্রতিদিন, একটা দিনও যাবে না যে ফুল হবে না, প্রত্যেক দিন ফুল হবে কিন্তু ফল হবে না, যাতে কোনো পক্ষী না বসতে পারে।
ফল দান করতে পারবে না।
এই একটা বকুল গাছের মাহাত্ম্য। আবার একটি অভিরামের মাহাত্ম্য লাস্ট হচ্ছে যে ওই রত্নাকর নদীর তীরবর্তী স্থানে উনি কৌপিন ভাসিয়ে দিয়েছিলেন। কে? ওই রত্নাকর নদী। অর্থাৎ আমার তুই অহংকার তোর এত, তুই রত্নাকর আমাকে চিনতে পারলি না, তুই আমার কৌপিন ভাসিয়ে নিয়ে যাচ্ছিস, তুই শত সহস্র বৎসর কানা হয়ে থাকবি। সেই অভিশাপ দিয়েছিলেন, যার জন্য এই সমস্ত কানা হয়ে আর তোকে শত সহস্র বৎসর কুকুর শেয়ালে ডিঙিয়ে যাবে।
কুকুর শিয়ালে ডিঙিয়ে
আজও তাই হচ্ছে। ওই জন্য দেখবেন এখানে জাহাজ আসতো পর্যন্ত, আজ সেটা কিছু নেই।
ওখানে জাহাজ আসতো, ওই যে ঘোষপুর বন্দর বলে, রাজহাটি বন্দর বলে।
এবং খানাকুল নামকরণ করেছেন আমাদের প্রভু অভিরাম।
নিউজ আজ বাংলা, খানাকুল।